নমস্কার, paytm আপনি ইউজ করেন এবং Paytm এর অ্যাপসের মাধ্যমে আপনি লেনদেন করেন। আপনি জানেন না যে আপনার paytm অ্যাপসের মধ্যে কতগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টগুলি আপনি এই অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন এবং সেই সঙ্গে আপনার মন অনুযায়ী আপনি অ্যাকাউন্টগুলি রিমুভ করতে পারেন বা ডিলিঙ্ক করতে পারেন Paytm এর সঙ্গে। আপনি কিভাবে করবেন সেই প্রসিডিওর আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমত আপনি আপনার মোবাইলে paytm অ্যাপসটি ইউজ করবেন। যদি অ্যাপসটি মোবাইলে আগে থেকেই থাকে তাহলে কোনো প্রবলেম নেই। আপনি প্রোফাইল অপশানে ক্লিক করবেন, বাম দিকের উপরে যে আপনার ছবিটা শো হচ্ছে বাম দিকের উপর অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে আপনার কিউআর যে কোডটা রয়েছে, আপনার কিউআর কোডটা শো হবে, যেখানে আপনি পেমেন্ট রিসিভ করেন, এবং আপনার নামটি উপরে শো হবে এবং ব্যাংকের নাম দেখাচ্ছে। এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে, আপনি এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্ট এই অ্যাপসে, paytm অ্যাপসে লিঙ্ক রয়েছে। আপনি এখান থেকে ডিফল্ট হিসাবেও ব্যবহার করতে পারেন, যে আপনি যদি ব্যবহার করতে চান, এটা রিমুভের কোনো অপশান নয়। আপনি এখানে ক্রস চিহ্ন দিয়ে আপনি এখানে কেটে দেবেন। আমি পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবেন না, আপনি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে চলে আসবেন। ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংস যে অপশানটা রয়েছে, ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংস যে অপশানটা রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর U P I I D, U P I number, my Q R, যে কিউআর কোডটি শো হয়েছিল আপনি এখান থেকে দেখতে পারেন যে কিউআর কোডটা কি শো হচ্ছে, এবং অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনি আরও ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারেন এবং আপনি রিমুভ করবেন। রিমুভের প্রসিডিওর দেখিয়ে দেবো। আপনি ডান দিকে যে তীর চিহ্নটা রয়েছে সেই তীর চিহ্নর অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডান দিকে যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে মেসেজ হচ্ছে you won't be able to send or receive money from this bank if you remove this bank account, do you want to continue? Yes করে দেবেন। এটাই বলা হয়েছে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসলে এই অ্যাকাউন্টে আর আসবে না রিমুভ করে দিলে। আপনি রিমুভ করে দেবেন এবং সেম একইভাবে আবার তীর চিহ্নতে ক্লিক করবেন বা অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। যে দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে আপনি যদি রিমুভ করতে চান আবার রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করে রিমুভ হয়ে গেছে। এবং তিন নম্বর অপশানটা সেম একইভাবে, এটা ডিফল্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়ে গেছে। আবার ডান দিকে অ্যারো থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে আবার রিমুভ অপশানে ক্লিক করবেন, আবার মেসেজটা দেখাবে, সেম অপশান। এবার আপনি রিট্রাইভ ইউপিআই অ্যাকাউন্ট, আপনি এখান থেকে রিট্রাইভও করতে পারেন। আপনি যদি রিমুভ করেন আপনার তাহলে করার দরকার নেই, যদি করতে চান আপনি করতে পারেন। এভাবেই আপনি দেখতে পাবেন যে কিভাবে আপনি Paytm এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট রিমুভ করতে চান। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।